দারুণ ছিল, এরকম শাকিব খানের ছবি এর আগে কখনো দেখি নাই।
শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ ছবি, ডবল পার্ট করছে, পুরো ছবিটা জমে রাখছে, যেমন গান তেমন অভিনয় তেমন আবহ সঙ্গীত, সব মিলিয়ে একটা ভালো ছবি। এরকম ছবি হলে দর্শক হলে আসবে আবার। শাকিব খান হলিউড নায়ক,
ওয়ান্ডারফুল হয়েছে ভাই, ওয়ান্ডারফুল।
অনেক ভালো লেগেছে, টু দেখার জন্য অপেক্ষায় থাকলাম।
অস্থির ভাই, অস্থির।
তুফান
গেঞ্জি ছিঁড়া লাইছে, সাইকেল কইবেন গেঞ্জি টাকা দিতে।
কেমন লাগলো, কেমন লাগলো
ভাই? ডাবল পার্ট শাকিব খানের এই প্রথম এত সুন্দর ছবি আইছে, এরকম ছবি।
ছবি তো ভাই সেই হয়েছে, কি পাঁচটা ছবি তিন টান দিছে, সেই ছবি ভালো হয়েছে।
জোশ ছবি ছিল ভাই, জোশ
ছবি, ভালো ছবি।
অস্থির অস্থির
তুফান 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 তুফান। কেমন লাগছে?
মাথা নষ্ট মুভি।
কেমন লাগছে তুফান?
Too good, too good.
রেগে রেগে রেগে। কেমন ছিল তুফান? কেমন লাগলো?
অনেক খুব ভালো, খুব ভালো, খুব ভালো। ভাই পুরো একদম সুন্দর আছে ছবিটা,
খুব সুন্দর হয়েছে।
কেমন ছিল সিনেমাটা? খুব সুন্দর হয়েছে ভাই।
তুফান ভালো ছবি, মানে লাস্টে মারা যায় নাই, দেখাইছে যে বাচ্চা লইছে।
হ্যাঁ ভাই অনেক ভালো, অনেক
এই ছবি ভাই অস্থির, সুপার।
ফার্স্ট ক্লাস, ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে ভাই, অনেক ভালো।
চঞ্চল ভাই
খুবই ভালো ভাই, খুব ভালো। ভাই নয়,
সুন্দর হয়েছে ভাই, অনেক
সুন্দর হয়েছে।
সেই ছবি হয়েছে ভাই, সেই। শাকিব খানের ছবি ভাই অস্থির, অস্থির, অস্থির ভাই, ছবিটা আবার দেখবো ভাই।
অস্তাম ভাই।
তুফান খুব তুফান তুফান ভালো।
ভালো হয়েছে ভাইয়া, উড়াদুরা উড়াদুরা।
আসলে উড়াদুরা।
সেই সেই ভাই, সেই সেই সুন্দর সুন্দর
অনেক সুন্দর।
সুন্দর ছবি করছে, অনেক ভালো ছবি।
কোন বিষয়গুলো বেশি ভালো লাগছে আপনার কাছে?
Shakib Khan is the best.
তুফান কেমন ছিল? তুফান কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো
লাগে উড়া দুরা।
অসাম অসাম,
অসাধারণ অসাধারণ,
অনেক সুন্দর, অনেক সুন্দর ছিল।
অভিনয় ভালো লাগছে?
KGF coffee, KGF coffee.
ভাই সুন্দর হয়েছে, সুন্দর অনেক,
খুব সুন্দর ভাই। Only one Shakib Khan, only one Shakib Khan.
কেমন ছিল তুফান? কেমন ছিল?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা, কেমন ছিল তুফান? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
অস্থির অস্থির ব্রাদার, অস্থির।
কেমন লাগলো তুফান? কেমন লাগলো?
অনেক অনেক ভালো ছিল
ভাই, super duper hit. Boom boom.
কেমন লাগলো তুফান? কেমন লাগলো? কেমন ছিল? আপনি কান্না করছেন কেন?
না না, আমি ঘেমে গেছি।
ঘেমে যাচ্ছেন। কেমন ছিল সিনেমা?
হ্যাঁ, সিনেমা মোটামুটি ভালো ছিল, বাংলাদেশের অনুপাতে ভালো ছিল, হিন্দি সিনেমার মতো।
কি দেখলেন সিনেমাতে? কি দেখলেন শাকিব খানের অভিনয়?
শাকিব খানের অভিনয় দেখলাম যে সে অনেক ভালো অভিনয় করেছে এবং তার সাথে জওয়ান 2 এর কিছু ডাবল পার্ট রোল একই, মানে একই রকম ফিল পেয়েছি।
পয়সা উসুল হয়েছে কিনা সিনেমাটা দেখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, thank you. কেমন ছিল? কেমন লাগছে? কেমন লাগলো? তোমার কেমন লাগলো?
ফালতু ফালতু।
কেমন ছিল
সিনেমা? কেমন লাগলো ভাইয়া? অস্থির অস্থির।
কেমন লাগলো? কেমন ছিল তোমার সিনেমা? কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো লাগছে ভাই। ছবিটা অনেক ভালো, অনেক ভালো।
বাবু
অসাধারণ অসাধারণ। এবং সিনেমার তুফান 2 আসতেছে।
টুপার টুপার।
কেমন ছিল? কেমন ছিল? একটু বলতেন অভিনয় সম্পর্কে যদি বলতেন।
অভিনয় খুব ভালো হয়েছে, ছবি এটা অসাধারণ হয়েছে। বাংলাদেশের জন্য এটা একটা নমুনা বলতে পারেন। অবশ্যই ভালো হয়েছে, নাহলে এত দর্শক আসতো না।
কেজিএফ এর সাথে মিল পেয়েছেন নাকি?
না, কোনো মিল নাই, কোনো কাহিনীর সাথে কোনো মিল নাই। আমি ছবি দেখার আগে শুনছি এটা মিল ওইটা মিল, কোনো মিল নাই ভাই, সম্পূর্ণ ভিন্ন কাহিনী। Thank you.
মাথা নষ্ট মুভি।
কেমন লাগছে তুফান?
Too good, too good.
একের একের একের। কেমন ছিল তুফান? কেমন
অনেক খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ভাই পুরো একদম সুন্দর আসলে ছবিটা,
খুব সুন্দর হয়েছে।
কেমন ছিল সিনেমাটা?
খুব সুন্দর হয়েছে ভাই। তুফান ভালো ছবি, মানে লাস্টে মারা যায় নাই, দেখাইছে যে বাচ্চা লইছে।
হ্যাঁ ভাই অনেক ভালো, অনেক ভালো।
সেই ছবি ভাই অস্থির, সুপার।
ফার্স্ট ক্লাস, ভালো হয়েছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে ভাই, অনেক ভালো হয়েছে।
চঞ্চল ভাই খুবই ভালো ভাই, খুব ভালো।
ভাই নয়
সুন্দর হয়েছে ভাই, অনেক ব্যাপার সুন্দর হয়েছে।
সেই ছবি হয়েছে ভাই, সেই।
শাকিব খানের ছবি ভাই অস্থির, অস্থির, অস্থির ভাই, ছবিটা আবার দেখবো ভাই।
অসাম ভাই,
তুফান খুব
ভালো হয়েছে ভাইয়া, তুফান, তুফান ভালো।
উড়াধুরা, উড়াধুরা।
আসলে উড়াধুরা।
সেই সেই ভাই, সেই সেই সুন্দর, সুন্দর,
অনেক সুন্দর।
অস্থির ভাই, অস্থির।
লইতে গিয়া মনে করতেছে তুফান।
গেঞ্জি ছিঁড়া লাইছে, সাইকেল কইবেন গেঞ্জি টাকা দিতে।
আরে।